কোয়ান্টাম ফিজিক্স নামটা শুনলেই কেমন যেন রহস্যময়, জটিল একটা জগতের কথা মনে হয়, তাই না?
হুম, মনে হয় যেন সাধারণ মানুষের বোঝার বাইরের কিছু।
ঠিক, পরমাণুর চেয়েও ছোট কণার বিজ্ঞান এটা। কিন্তু এর প্রভাব আমাদের চেনা মহাবিশ্বের এমাথা থেকে ওমাথা পর্যন্ত। আজকের আলোচনাটা একটা যাত্রার মতো।
আচ্ছা।
আমরা এমন এক জগতে ডুব দেব যেখানে আমাদের সাধারণ জ্ঞান বা কমন সেন্স মানে কোনো কাজেই আসে না। আমাদের আজকের আলোচনার উৎস হল কোয়ান্টাম জগৎ নিয়ে তৈরি একটি চমৎকার ডকুমেন্টারির প্রতিলিপি।
আর এই যাত্রা শেষে আমরা দেখব এই অদ্ভুত জগৎটাই আসলে আমাদের চারপাশের বাস্তবতাকে নিয়ন্ত্রণ করছে।
একদম।
ঠিক তাই। আর এই যাত্রার জন্য আমরা একটা মানচিত্র তৈরি করে নিয়েছি। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব কোয়ান্টাম জগৎটা চিরায়ত জগৎ থেকে ঠিক কতটা আলাদা আর ইয়ে অদ্ভুত।
হুম।
তারপর দেখব এই ক্ষুদ্র জগতের নিয়মগুলো কিভাবে মহাবিশ্বের সবচেয়ে বড় আর ভয়ঙ্কর বস্তু মানে ব্ল্যাক হোলকে নিয়ন্ত্রণ করে।
তারপর আমাদের দৈনন্দিন জীবনেও তো এর অনেক প্রয়োগ আছে।
একদম। এরপর আমরা আমাদের দৈনন্দিন জীবনে ফিরে আসব, দেখব কিভাবে এই তত্ত্ব আমাদের পকেটের সেলফোন থেকে শুরু করে মহাকাশ গবেষণায় লুকিয়ে আছে।
আর সবশেষে?
হ্যাঁ, আর সবশেষে আমরা ভবিষ্যতের দিকে তাকাব, যেখানে এই জ্ঞান এক নতুন ধরনের কম্পিউটিং বিপ্লবের জন্ম দিতে চলেছে।
দারুণ! তাহলে চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে।
হুম।
নিউটনের পদার্থবিদ্যা আমাদের শিখিয়েছে যে মহাবিশ্ব একটা নিখুঁত ঘড়ির মতো চলে, সবকিছু প্রেডিক্টেবল, মানে পূর্বাভাসযোগ্য।
ঠিক।
আমি যদি একটা বল একই শক্তি আর একই কোণে বারবার ছুড়ি, ওটা ঠিক একই জায়গায় গিয়ে পড়বে। এখানে কোনো অনিশ্চয়তা নেই।
একদম। চিরায়ত পদার্থবিদ্যার দুনিয়ায় সবকিছুই নির্ধারণযোগ্য। ব্যাপারটা বোঝার জন্য লুডোর ছক্কার কথা ভাবা যেতে পারে।
আচ্ছা।
আমাদের কাছে ছক্কা চালাটা পুরোপুরি ভাগ্যের ব্যাপার মনে হয়, কিন্তু চিরায়ত পদার্থবিদ্যা বলে যদি আমরা ছক্কাটা ছোড়ার মুহূর্তের সব তথ্য, যেমন হাতের একদম সঠিক গতি, বাতাসের চাপ, ছক্কার প্রতিটি কোণার অবস্থান, মানে সবকিছু জানতে পারি,
হুম, তাহলে ফলাফলটাও বলে দেওয়া সম্ভব।
হ্যাঁ, তাহলে এর ফলাফল কি হবে তা নির্ভুলভাবে গণনা করা সম্ভব। কাজটা হয়তো খুব কঠিন, কিন্তু তত্ত্বগতভাবে অসম্ভব নয়।
কিন্তু কোয়ান্টাম জগতে এসে এই ধারণাটা পুরোপুরি ভেঙে পড়ে, তাই তো?
ঠিক।
এখানেই তো আইনস্টাইনের সেই বিখ্যাত বিরক্তি প্রকাশ পায়, যখন তিনি বলেছিলেন ঈশ্বর পাশা খেলেন না।
ঠিক, এখানেই মূল পার্থক্যটা। কোয়ান্টাম জগতে অনিশ্চয়তাটা আমাদের জ্ঞানের অভাবের কারণে নয়, এটা ওই জগতের একটা মানে মৌলিক বৈশিষ্ট্য।
আচ্ছা।
একটা ইলেকট্রন কোথায় গিয়ে আঘাত করবে তা আমরা কখনোই নিশ্চিতভাবে বলতে পারি না, আমরা শুধু সম্ভাবনা বলতে পারি। প্রকৃতি এখানে সত্যিই পাশা খেলছে।
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, আমাদের পর্যবেক্ষণ বা পরিমাপ করার কাজটাই নাকি খেলার ফলাফলকে প্রভাবিত করে।
ঠিক তাই। এক মিনিট, এই জায়গাটা আমার কাছে সবসময় সবচেয়ে অদ্ভুত লাগে। মানে আমি যদি চাঁদের দিকে তাকাই, তাতে তো চাঁদের কিছু এসে যায় না, চাঁদ তো চাঁদই থাকে।
হুম। কিন্তু কোয়ান্টাম জগতে নাকি কোনো কণাকে দেখার চেষ্টা করলেই তার আচরণ বদলে যায়।
যেন কণাটা বুঝতে পারে যে তাকে কেউ দেখছে।
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা সেরকমই। আর এই ধারণার কেন্দ্রে আছে সুপারপজিশন।
সুপারপজিশন?
হ্যাঁ, পর্যবেক্ষণের আগে একটা ইলেকট্রনের মতো কণা কোনো একটি নির্দিষ্ট স্থানে থাকে না। এটা তখন একটা সম্ভাবনার তরঙ্গের মতো ছড়িয়ে থাকে।
আচ্ছা, যেমন?
ভাবুন একটা ঘুরন্ত মুদ্রার কথা। মাটিতে পড়ার আগে পর্যন্ত ওটা হেডজও না, আবার টেলসও না।
ওটা দুটো সম্ভাবনার একটা মিশ্রণ।
একদম, ওটা দুটো সম্ভাবনার একটা ঘূর্ণায়মান মিশ্রণ। যখনই আমরা একে পর্যবেক্ষণ বা পরিমাপ করার চেষ্টা করি, সেটা হলো মুদ্রাটাকে টেবিয়ে চেপে ধরার মতো।
আর তখনই একটা ফল আসে।
ঠিক, তখন ওই সম্ভাবনার তরঙ্গটা ভেঙে পড়ে বা কল্যাপস করে এবং কণাটা একটা নির্দিষ্ট অবস্থানে আবির্ভূত হয়। পরিমাপ করার আগের এই সব সম্ভাবনা একসাথে থাকার অবস্থাই হল সুপারপজিশন।
আচ্ছা, তার মানে বাস্তবতা তৈরিই হয় যখন আমরা সেদিকে তাকাই। এটা হজম করা কঠিন।
আসলেই।
এই অদ্ভুত জগৎ থেকে চলুন এবার একটা লাফ দিই মহাবিশ্বের সবচেয়ে বড় আর রহস্যময় বস্তুর দিকে।
এটা ভাবা অবিশ্বাস্য যে যে নিয়মগুলো পরমাণুর চেয়েও ছোট কণাকে নিয়ন্ত্রণ করে,
সেই একই নিয়ম ব্ল্যাক হোলকেও নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ, আপনি বলছিলেন স্টিফেন হকিংয়ের কথা।
হ্যাঁ, উনিশশো চুয়াত্তর সালে স্টিভেন হকিং ঠিক এই সংযোগটাই তৈরি করেছিলেন। তার আগে পর্যন্ত সবাই জানত, ব্ল্যাক হোলের ঘটনা দিগন্ত বা ইভেন্ট হরাইজন পার করলে কোনো কিছুই আর বাইরে আসতে পারে না, এমনকি আলোও না।
হুম।
কিন্তু হকিং কোয়ান্টাম মেকানিক্স ব্যবহার করে দেখালেন যে ব্ল্যাক হোল আসলে পুরোপুরি কালো নয়। এটি খুব ধীরে ধীরে শক্তি বিকিরণ করে এবং সময়ের সাথে সাথে বাষ্পীভূত হয়ে যেতে পারে।
আর এই ঘটনাকেই বলা হয় হকিং রেডিয়েশন।
ঠিক।
আমার বুঝতে একটু অসুবিধা হচ্ছে, যদি ব্ল্যাক হোল থেকে কিছুই বেরোতে না পারে, তাহলে এই বিকিরণটা কি ব্ল্যাক হোলের বাইরে তৈরি হচ্ছে? এটা কি এক ধরনের ফাঁকফোকর? খুবই চমৎকার প্রশ্ন। ঠিক ধরেছেন, এটা একটা কোয়ান্টাম ফাঁকফোকর। কোয়ান্টাম ফিল্ড থিওরি অনুযায়ী আমাদের মহাবিশ্বের শূন্য স্থান আসলে শূন্য নয়।
শূন্যস্থান শূন্য নয়?
না, এটা অনবরত কোয়ান্টাম শক্তিতে টকবক করে ফুটছে।
টকবক করে ফুটছে, মানে সোডার বোতলের ভেতরের মতো?
অনেকটা সেরকমই। আর এই টকবক করা শক্তি থেকে ক্রমাগত কণা এবং তার প্রতি কণার, মানে পার্টিকল অ্যান্টিপার্টিকল জোড়া তৈরি হচ্ছে।
আর চোখের পলকে আবার মিলেও যাচ্ছে।
হ্যাঁ, এবং চোখের পলকে একে অপরের সাথে মিলিত হয়ে আবার বিলীন হয়ে যাচ্ছে। এখন ভাবুন, এই ঘটনাটি ঘটছে একটা ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের ঠিক কিনারায়।
আচ্ছা।
হতে পারে ওই জোড়ার একটা কণা হরাইজনের ভেতরে পড়ে গেল, কিন্তু অন্যটা বাইরে ছিটকে পালিয়ে গেল।
আর যেটা পালিয়ে গেল সেটাই বিকিরণ।
একদম। যে কণাটা বাইরে চলে আসে, সে আর তার সঙ্গীর সাথে মিলিত হয়ে বিলীন হতে পারে না।
দূর থেকে আমাদের মতো পর্যবেক্ষকদের কাছে মনে হবে ব্ল্যাক হোলটি ওই কণাটিকে বিকিরণ করছে।
আর এভাবেই ব্ল্যাক হোল ভর হারায়।
হ্যাঁ, এই প্রক্রিয়াতেই ব্ল্যাক হোল খুব ধীরে ধীরে তার ভর হারায় এবং অতি দীর্ঘ, মানে ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর পর পুরোপুরি উবে যেতে পারে।
অবিশ্বাস্য! তার মানে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ধ্বংসাত্মক বস্তুও কোয়ান্টাম নিয়মের কাছে পরাস্ত হয়।
ঠিক, শূন্যস্থানের এই টকবক করা শক্তি ধীরে ধীরে তাকে শুষে নেয়।
আচ্ছা, এই মহাজাগতিক স্কেল থেকে এবার চলুন আমাদের পকেটের ভেতরে থাকা প্রযুক্তিতে আসা যাক। অনেকেই হয়তো জানেন না, আমার ফোনের জিপিএস যে কাজ করছে তার পেছনেও এই কোয়ান্টাম মেকানিক্সই আছে।
একদম ঠিক। এর মূলে আছে অ্যাটমিক ক্লক বা পারমাণবিক ঘড়ি। এই ঘড়ির কার্যকারিতা পুরোপুরি কোয়ান্টাম নীতির ওপর নির্ভরশীল।
কিভাবে?
প্রতিটি পরমাণুর ভেতরে ইলেকট্রনগুলো নির্দিষ্ট শক্তিস্তরে থাকে, অনেকটা সিঁড়ির ধাপের মতো।
হুম।
একটি ইলেকট্রনকে নিচু ধাপ থেকে উঁচু ধাপে লাফ দিতে হলে একটি নির্দিষ্ট মাপের শক্তির ফোটন শোষণ করতে হয়। সিজিয়াম একশো পরমাণুর ক্ষেত্রে এই শক্তির শোষণ একটি নির্দিষ্ট কম্পাঙ্কে ঘটে।
আর এই কম্পাঙ্কটা খুবই স্থির।
এতটাই স্থির এবং অপরিবর্তনীয় যে একেই আমরা সময় পরিমাপের চূড়ান্ত মানদণ্ড হিসেবে ধরে নিয়েছি।
ঠিক কতটা স্থির?
সিজিয়াম পরমাণু প্রতি সেকেন্ডে নশো কোটিরও বেশি বার কাঁপে, আর এই কাঁপুনি এতটাই নিখুঁত যে মহাবিশ্বের শুরু থেকে আজ পর্যন্ত চললেও এই ঘড়ি এক সেকেন্ডের ভগ্নাংশের বেশি ভুল করবে না।
ভাবা যায়, এটা তো মহাবিশ্বের সবচেয়ে নিখুঁত পেন্ডুলাম।
বলা যেতে পারে।
আর এই অবিশ্বাস্য নির্ভুলতার কারণেই আমাদের জিপিএস সিস্টেম কাজ করে। পৃথিবীর চারপাশে প্রায় বত্রিশটা স্যাটেলাইট ঘুরছে, আর প্রতিটার ভেতরেই আছে এমন অ্যাটমিক ক্লক।
ঠিক।
স্যাটেলাইটগুলো অনবরত সময় চিহ্নিত সংকেত পাঠাতে থাকে। আমাদের ফোনের জিপিএস রিসিভার যখন অন্তত চারটে স্যাটেলাইট থেকে সংকেত পায়, তখন প্রতিটি সংকেত আসতে ঠিক কত ন্যানোসেকেন্ড সময় লেগেছে তা গণনা করে।
আর ওই সময়ের পার্থক্য থেকে?
হ্যাঁ, এই সময়ের অতি সামান্য পার্থক্য থেকেই সে নিজের অবস্থানটি কয়েক ফুটের মধ্যে নির্ভুলভাবে নির্ণয় করে ফেলে।
এবং প্রযুক্তি এখানেই থেমে নেই। পরবর্তী প্রজন্মের অপটিক্যাল অ্যাটমিক ক্লক, যা স্ট্রনশিয়াম পরমাণু এবং লেজার ব্যবহার করে, তা সিজিয়াম ঘড়ির চেয়েও প্রায় এক লক্ষ গুণ বেশি নির্ভুল।
এক লক্ষ গুণ!
হ্যাঁ, এটা এতটাই সংবেদনশীল যে এটি একটি চুলের প্রস্থের সমান উচ্চতার পরিবর্তনে সময়ের গতিতে তারতম্য শনাক্ত করতে পারে।
এক মিনিট দাঁড়ান, তার মানে কি আমার বাড়ির নিচতলার চেয়ে দোতলায় আমার বয়স সামান্য দ্রুত বাড়ছে?
<laughs> এটা তো সায়েন্স ফিকশনের মতো শোনাচ্ছে।
এটা সায়েন্স ফিকশন নয়, এটাই বাস্তবতা। আইনস্টাইনের তত্ত্ব অনুযায়ী শক্তিশালী মহাকর্ষের ক্ষেত্রে সময় ধীরে চলে।
আচ্ছা।
পৃথিবীর কেন্দ্রের কাছাকাছি সময় সামান্য ধীরে চলে আর উপরের দিকে সামান্য দ্রুত। এই নতুন ঘড়িগুলো এতটাই নিখুঁত যে একটা উঁচু ভবনের নিচতলার তুলনায় ওপরের তলায় সময়ের গতি যে সামান্য বেশি, সেটাও পরিমাপ করা সম্ভব।
ভাবা যায়। ঘড়ির পাশাপাশি আরেকটি কোয়ান্টাম প্রযুক্তি হল লেজার, যা এখন চিকিৎসা থেকে শুরু করে ব্লু-রে প্লেয়ার পর্যন্ত সর্বত্র।
হুম ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, একটা সাধারণ আলোর বাল্ব হল একটা কনসার্টের ভিড়ের মতো, যেখানে সবাই নিজের মতো করে ভিন্ন ভিন্ন সুরে, ভিন্ন ভিন্ন তালে গান গাইছে।
ঠিক, বিশৃঙ্খল।
কিন্তু একটা লেজার হল লক্ষ কোটি নিখুঁত গায়কের একটি প্রশিক্ষিত দল, যারা সবাই একই সুরে, একই ছন্দে, একই সময়ে গান গাইছে।
চমৎকার উপমা। এই সুশৃঙ্খল নিখুঁত আলো তৈরি হয় উদ্দীপিত নিঃসরণ বা স্টিমিউলেটেড এমিশন নামের একটি কোয়ান্টাম প্রক্রিয়ার মাধ্যমে।
আর এই নিখুঁত আলো ব্যবহার করেই তো মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করা হয়েছে।
একদম। বিজ্ঞানের অন্যতম সেরা একটি আবিষ্কারে, লাইগো প্রকল্পে। লাইগো মূলত দুটি চার কিলোমিটার লম্বা সরল রৈখিক টানেল, যা ইংরেজি এল অক্ষরের মতো সাজানো।
আচ্ছা।
এর দুই বাহুতে অত্যন্ত শক্তিশালী লেজার রশ্মি পাঠানো হয়। স্বাভাবিক অবস্থায় ফিরে আসা রশ্মিগুলো একে অপরকে বাতিল করে দেয়।
কিন্তু যখন মহাকর্ষীয় তরঙ্গ বা গ্র্যাভিটেশনাল ওয়েভ এর মধ্যে দিয়ে যায়, তখন কি হয়?
যখন দুটি ব্ল্যাক হোলের সংঘর্ষের মতো কোনো বিশাল মহাজাগতিক ঘটনা থেকে সৃষ্ট মহাকর্ষীয় তরঙ্গ পৃথিবীর মধ্যে দিয়ে যায়, তখন সেটি স্থানকালকে সামান্য সংকুচিত ও প্রসারিত করে।
আর তাতেই লাইগোর বাহুর দৈর্ঘ্যে পরিবর্তন আসে?
হ্যাঁ, এতে লাইগোর দুটি বাহুর দৈর্ঘ্যে অতি সামান্য পরিবর্তন আসে, একটা প্রোটনের আকারের হাজার ভাগের এক ভাগেরও কম। লেজার এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন শনাক্ত করতে পারে।
তার মানে লাইগো আসলে মহাবিশ্বকে দেখছে না, বরং শুনছে।
ঠিক। কোটি কোটি বছর আগে দুটি ব্ল্যাক হোলের সংঘর্ষের যে কম্পন আজ আমাদের পৃথিবীতে এসে পৌঁছাচ্ছে, আমরা সেই কম্পনটা অনুভব করতে পারছি। আমরা মহাবিশ্বকে বোঝার জন্য একটা নতুন ইন্দ্রিয় লাভ করেছি।
ঠিক তাই। এটা মহাবিশ্বকে জানার জন্য একটা সম্পূর্ণ নতুন জানালা খুলে দিয়েছে।
আচ্ছা, নিখুঁত ঘড়ি আর মহাবিশ্বের কম্পন শোনার যন্ত্র, এগুলোও একরকম বোঝা যায়। কিন্তু এবার চলুন আলোচনার সবচেয়ে রহস্যময় এবং অদ্ভুত অংশে যাই।
এন্ট্যাঙ্গেলমেন্ট। হ্যাঁ, যেটাকে আইনস্টাইন নিজেও হজম করতে পারেননি আর নাম দিয়েছিলেন spooky action at a distance বা দূর থেকে ভুতুরে কাণ্ড।
এই ধারণাটা বোঝানোর জন্য মুদ্রার উপমাটা খুব ভালো কাজ করে। ভাবুন, একটি যন্ত্র থেকে জোড়ায় জোড়ায় মুদ্রা বেরোচ্ছে। আপনি আর আপনার এক বন্ধু একটি করে মুদ্রা নিলেন।
আপনি আপনার মুদ্রাটি ফ্লিপ করে দেখলেন হেডস এসেছে। ঠিক সেই মুহূর্তে আপনার বন্ধু, যিনি হয়তো অন্য একটি শহরে আছেন, তিনি তার মুদ্রাটি ফ্লিপ করে দেখলেন, সেটাও হেডস।
আচ্ছা।
আপনারা বারবার এটা করতে থাকলেন এবং প্রতিবারই ফল একই হল। আপনারটা হেডস হলে তারটাও হেডস, আপনারটা টেলস হলে তারটাও টেলস।
দাঁড়ান, এটা তো একটা সাধারণ চালাকিও হতে পারে। হতে পারে যন্ত্রটাই সবসময় জোড়া হেডস বা জোড়া টেলস তৈরি করে পাঠাচ্ছে। এখানে ভুতুড়ে বিষয়টা ঠিক কি?
চমৎকার প্রশ্ন। এটাই ছিল প্রথম দিকের সবচেয়ে বড় আপত্তি। কিন্তু আসল ভুতুরে ব্যাপারটা হল, কোয়ান্টাম মেকানিক্স অনুযায়ী মুদ্রাগুলোর কোনো নির্দিষ্ট দিক, মানে হেডস বা টেলস, আগে থেকে নির্ধারিত থাকে না।
তারা সুপারপজিশনে থাকে।
ঠিক। পরিমাপ করার আগ পর্যন্ত তারা উভয়েই হয়তো হেডস হয়তো টেলসের একটি সম্মিলিত সুপারপজিশন অবস্থায় থাকে। যখনই আপনি আপনার মুদ্রাটি পরিমাপ করেন এবং তাকে হেডস হতে বাধ্য করেন, অন্যটাও হেডস হয়ে যায়।
ঠিক সেই মুহূর্তে হ্যাঁ, ঠিক সেই মুহূর্তে আপনার বন্ধুর মুদ্রাটিও সে যত দূরেই থাকুক না কেন তাৎক্ষণিকভাবে হেডস হয়ে যায়।
তাৎক্ষণিকভাবে, মানে আলোর চেয়েও দ্রুত? তারা কি নিজেদের মধ্যে কোনোভাবে যোগাযোগ করছে?
এখানেই রহস্য। তারা আলোর চেয়ে দ্রুতগতিতে কোনো তথ্য আদান-প্রদান করছে না। এন্ট্যাঙ্গেলড কণাগুলো আসলে একটি একক কোয়ান্টাম অবস্থা বা কোয়ান্টাম স্টেট শেয়ার করে।
আচ্ছা।
তারা যতই দূরে থাকুক না কেন, তারা একটি একক সত্তার মতো আচরণ করে। একটিকে পরিমাপ করার সঙ্গে সঙ্গেই অন্যটির অবস্থা নির্ধারিত হয়ে যায়, কারণ তারা শুরু থেকে একটি সংযুক্ত ব্যবস্থার অংশ আর কি।
আর এই অবিশ্বাস্য রকমের অদ্ভুত ধারণাই কিন্তু কোয়ান্টাম কম্পিউটিংয়ের ভিত্তি তৈরি করেছে, তাই না?
একদম। চিরায়ত কম্পিউটারে আমরা বিট ব্যবহার করি, যা কেবল জিরো অথবা ওয়ান হতে পারে, যেন একটা লাইট সুইচ, হয় অন না হলে অফ। কিন্তু কোয়ান্টাম কম্পিউটারে আমরা ব্যবহার করি কিউবিট।
ঠিক। একটি কিউবিট সুপারপজিশনের কারণে একই সাথে জিরো, ওয়ান অথবা উভয়ের যে কোনো সংমিশ্রণে থাকতে পারে।
এটাকে কিভাবে ভাবা যায়?
ব্যাপারটা এভাবে ভাবুন, একটি ক্লাসিক্যাল বিট কেবল একটা গ্লোবের উত্তর বা দক্ষিণ মেরুতে থাকতে পারে, কিন্তু একটি কিউবিট ওই গ্লোবের পৃষ্ঠের যে কোনো জায়গায় থাকতে পারে।
যা গণনার জন্য বিশাল এক জগৎ খুলে দেয়।
বিশাল। দুটো কিউবিট চারটি অবস্থা ধারণ করতে পারে, তিনটি কিউবিট আটটি, আর মাত্র তিনশোটি কিউবিট দিয়ে এমন পরিমাণ তথ্য ধারণ করা সম্ভব যা আমাদের মহাবিশ্বের মোট পরমাণুর সংখ্যার চেয়েও বেশি।
গুগল, আইবিএম এর মতো বড় বড় প্রতিষ্ঠানগুলো এ প্রযুক্তি নিয়ে কাজ করছে, তবে এর চ্যালেঞ্জও নিশ্চয়ই অনেক। আমি শুনেছি এই কম্পিউটারগুলোকে কাজ করানোর জন্য মহাকাশের চেয়েও শীতল তাপমাত্রা প্রয়োজন।
হ্যাঁ, চ্যালেঞ্জগুলো বিশাল। এই কোয়ান্টাম অবস্থাগুলো খুব ভঙ্গুর। সামান্যতম কম্পন, তাপমাত্রা বা চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনে পুরো গণনাটা নষ্ট হয়ে যেতে পারে, যাকে বলা হয় ডিকোহেরেন্স।
তার মানে আমি যদি একটা কোয়ান্টাম কম্পিউটারের পাশে দাঁড়িয়ে হাঁচি দিই, তাহলে হয়তো পুরো গণনাটাই বরবাদ হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক ওভাবে না, তবে ধারণাটা ঠিকই আছে। এদেরকে বাইরের জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে রাখতে হয়।
আচ্ছা।
আর এখানে আমাদের প্রত্যাশা নিয়ন্ত্রণ করাও জরুরি। কোয়ান্টাম কম্পিউটার দিয়ে গেম খেলা বা পাওয়ার পয়েন্ট চালানো হবে না।
এগুলো বিশেষ ধরনের কাজের জন্য?
হ্যাঁ, এগুলো বিশেষ ধরনের কাজের জন্য তৈরি করা হচ্ছে, যেমন নতুন ঔষধ বা পদার্থের অণু ডিজাইন করা, যা ক্লাসিক্যাল কম্পিউটারের পক্ষে সিমুলেট করা অসম্ভব, অথবা অত্যন্ত জটিল অপটিমাইজেশন সমস্যার সমাধান করা।
যেমন ফিনান্সিয়াল মডেলিং বা ট্রাফিক নিয়ন্ত্রণ।
ঠিক তাই।
তাহলে আজকের আলোচনায় আমরা কোয়ান্টাম তত্ত্বের অদ্ভুত সব ধারণা থেকে শুরু করে আমাদের জিপিএস ও লেজারের মতো বাস্তব প্রয়োগ, ব্ল্যাক হোলের ওপরের প্রভাব এবং কোয়ান্টাম কম্পিউটিংয়ের যুগান্তকারী ভবিষ্যৎ পর্যন্ত এক লম্বা পথ পাড়ি দিলাম।
হুম।
এটা একশো বছরের পুরনো একটি তত্ত্ব, কিন্তু মনে হচ্ছে আমরা কেবল এখন একে সত্যিকারে নিয়ন্ত্রণ করতে শিখছি।
এই পুরো যাত্রা এটাই দেখায় যে যা একসময় অবাস্তব বা ভুতুড়ে বলে মনে হতো, তা সঠিক উপলব্ধি এবং প্রযুক্তির মাধ্যমে আমাদের জীবনের অংশ হয়ে উঠতে পারে।
ঠিক।
এটি আমাদের শেখায় যে মহাবিশ্বকে বোঝার জন্য আমাদের সাধারণ জ্ঞানের ওপর পুরোপুরি নির্ভর করলে চলবে না। পদার্থবিদ্যার গভীর এবং অদ্ভুত নিয়মগুলোকে মেনে নিয়েই আমরা সত্যিকারের অগ্রগতি অর্জন করতে পারি।
আর এই আলোচনা আমাদের জন্য এক অসাধারণ চিন্তার খোরাক রেখে যাচ্ছে। উৎসে বলা হয়েছে, এন্ট্যাঙ্গলমেন্ট সম্ভবত আমাদের ছাড়াপথ এবং প্রতিবেশী অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির মধ্যেও কাজ করতে পারে।
হুম।
একবার ভাবুন তো, যদি দুটি কণা লক্ষ লক্ষ আলোকবর্ষ দূর থেকেও একটি একক সত্তা হিসেবে সংযুক্ত থাকতে পারে, তাহলে আমাদের মহাবিশ্ব।